চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তুলার কনস্ট্রাকশন ফাউন্ডেশন একশো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণ। চাকরি ধরন ফুল টাইম। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতা প্রযোজ্য নয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। বেতন শিক্ষানবিশকালে বেতন আঠাশ হাজার টাকা, স্থায়ীকরণের বেতন একত্রিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। সুযোগ সুবিধাসমূহ: সকল পদের প্রার্থীর মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল ও নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা প্রদান করা হবে। সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবে। ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় চল্লিশ পার্সেন্ট, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম জেলার সকল শাখায় তিরিশ পার্সেন্ট এবং রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় বিশ পার্সেন্ট। কর্মস্থল আবাসন সুবিধা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল ও স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল ও কম্পিউটার ঋণ সুবিধা আছে। সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তির সুযোগ আছে। সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রয়েছে। কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেল মেরামত বিল প্রদান করা হবে। পর আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ আগামী পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে বিডি জবস ডট কম সাইটে অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রাপ্ত আবেদনসমূহ যাচাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা ও পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে প্রদান করা হবে, প্রকাশ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদন আবেদনসমূহ যাচাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণ পরীক্ষা অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক, তুলার কনস্ট্রাকশন ফাউন্ডেশন, আরআরএফ ভবন, সিএনবি রোড, কারবালা, যশোর সাত হাজার চারশো বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র নম্বর আবশ্যক।
পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি, সকল পরীক্ষা পাশের সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অনাত্মীয় দুজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। অনলাইন অ্যাপ্লাই অনলাইন শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। কোনো ধরনের প্রচারণা প্ররোচনা প্রার্থীর যোগ্যতা বাতিল করবে এবং আবেদন চূড়ান্ত বাতিল করার সকল অধিকার আরআরএফ সংরক্ষণ করে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক, বিডি জবসের অ্যাপ্লিকেশন লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।